হ্যালো ফ্রেন্ডস, আমি চৈতালি। আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের দেখাবো ফেস এক্সারসাইজ বা মুখের ব্যায়াম তোমরা কিভাবে করবে। তার আগে বলি, এই ব্যায়াম করলে তোমাদের কি কি উপকার হবে। এই ব্যায়ামটা যদি তোমরা নিয়মিত করতে পারো তাহলে তোমাদের ত্বকে বলিরেখা পড়বে না, ত্বক টান টান থাকবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে, ত্বকের যে পেশির গঠন বৃদ্ধি হবে, ত্বক মোলায়েম হবে, মেদ ঝরবে, ত্বকে ক্লান্তি ভাব দূর হবে আর ডাবল চেন দূর হবে। এতগুলো উপকার তোমরা পাচ্ছ এই মুখের ব্যায়াম করে। তাহলে চলো তোমাদের এই মুখের ব্যায়ামগুলো এখন দেখাই। প্রথমে ১ নম্বর হচ্ছে এরম করবে আঙুলটাকে, এরম করে মুখটাকে ফোলাবে, এই যে এরম করবে, এই একটা ব্যায়াম হলো। তারপরে হচ্ছে এই একটা, তারপরে হচ্ছে এই আঙুলটাকে এই একটা, আরেকটা হচ্ছে মুখটাকে এরম করে নেবে, এই একটা, আরেকটা হচ্ছে মুখটাকে পুরো বেঁকাবে, এরম করে মুখটাকে সোজা করলে আগে, তারপরে একবার ডান দিক একবার বাঁ দিক হলো। তারপর হচ্ছে এইটাকে ঠোঁটটাকে মুখ করবে, করে এই দুটো যেন গর্তে ঢুকে যায়, ঠিক আছে। এটা হলো পুরো মুখের ব্যায়ামটা। এখানে স্মাইল লাইন বা মুখের গালের যে চোয়ালের এগুলো এখানে যে ভারী ভারী হয়ে যায় তার ব্যায়াম। এবারে দেখাবো তোমাদের চোখের। প্রথমে আঙুল দুটোকে এরম করবে, করে নিয়ে চোখটাকে বন্ধ খোলা, ঠিক আছে, একটা হলো। আরেকটা হচ্ছে হাত দুটোকে এইখানে নেবে, এটাকেও তাই চোখটাকে বন্ধ করবে আর খুলবে। এতে চোখের ফোলাভাব কমবে, চোখও ভালো থাকবে, ডার্ক সার্কেল কমবে। আরেকটা হচ্ছে এই হাত দিয়ে বা চোখটাকে বন্ধ করবে পুরো, করে ডান চোখটাকে খুলবে, বন্ধ করবে, আবার ডান চোখটাকে বন্ধ করবে, করবে। এবারে দেখাচ্ছি বলি রেখা। এখানে এই দুটো আঙুল একবার এরম, একবার এরম, এরম, এরম। এবারে কপালটাকে না কুঁচকে চোখ দুটোকে বড় বড় করতে হবে, তাহলে কপালের এই যে কপালের যে চামড়াটা টান টান থাকবে, মোলায়েম হবে। নর্মাল চোখ দুটো বড় বড় করবে, আর এটা যেন না কুঁচকায়, ঠিক আছে। এবারে গালে, ঠিক আছে। এবারে মুখটাকে যত বড় করে হাঁ করবে, হাঁ করলে করে এই ভুরুটাকে উপর দিকে তুলবে, চোখটাকে বড় বড় করবে, ঠিক আছে। যত বড় হাঁ করবে, ভুরুটাকে হাঁ করতে করতে ভুরুটাকে উপর দিকে তুলবে, চোখগুলো বড় বড় করবে। এই একটা হলো। এবারে হচ্ছে আরেকটা ব্যায়াম দেখাচ্ছি তোমাদের। ঘাড়টাকে এইভাবে করবে, এটা যে ডাবল চেনের, এইভাবে করবে, করে একটা আঙুল দিয়ে উপর থেকে নিচে এইভাবে টানবে, ঠিক আছে। এবার আবার হচ্ছে, আবার ঘাড়টাকে এরম করবে, করে মুখের যে হাসিটাকে বন্ধ করে যতটা পারবে ছড়াবে, এরম করে ঘাড়টাকে এরম করবে, করে করবে, করে এই হাতের যে তালুটা এটা দিয়ে গলার এখানে ঘষবে, উপর থেকে নিচে, যতক্ষণ পারবে করবে, যখন দেখবে টান লাগছে ছেড়ে দেবে, আবার করবে, ঠিক আছে। তাহলে শুরু করো, এরকম করবে মুখের এটাকে, ঠিক আছে? এবারে এই হাত দুটোকে এইখানটা নেবে, এই জায়গাটা চেপে নিয়ে এবারে এরম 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 এই হাত দুটোকে এখানে চাপবে। ঠিক আছে? এবারে মুখটাকে অনেকক্ষণ ধরে ফুলিয়ে রাখবে, তারপরে ফুলিয়ে একবার এদিক একবার এদিক করবে। তারপরে তোমরা এখানেতে এরম চাপ দেবে, এখানে এরম করে চাপ দেবে। এবারে আমরা যেমন আনন্দে খুব হাসি, এরকম করে বড় করে হাসবে। এখানে টানটা পড়ছে, এই টানটায় মেদটা কমবে, আর এখানের যে পেশিগুলো সেগুলো ঠিক হবে। তারপরে আবার ঠিক আছে, ডান। প্রত্যেকটা ব্যায়াম তোমরা এভাবে করবে, করার পরে তোমরা নিজেরাই তোমাদের সুফলটা বুঝতে পারবে। আরেকটা কথা বলি, তোমাদের ইম্পর্টেন্ট কথা, শুধু এই মুখের ব্যায়াম করলে চলবে না, তার সাথে সাথে তোমাদের শরীরের ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে। কেননা যদি মুখের শুধু মেদ ঝরাও, ব্যায়াম করে মুখের যদি মেদগুলো ঝরাও, তাহলে শরীরের মেদটা তো ঝরছে না। শরীরের মেদ গঠন হতে হতে সেই মুখের মেদটাও তো হবে। শরীরের মেদটা যদি না ঝরাও তাহলে মুখের মেদটাও কিন্তু হবে। এই জন্য মুখের মেদের সাথে সাথে শরীরের মেদটাকেও কমাতে হবে। শরীরের এক্সারসাইজ করবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবে, ব্যায়াম করবে, তার সাথে সাথে ডায়েট কন্ট্রোল করবে। ডায়েট কন্ট্রোল না করলে কিন্তু তোমাদের মেদ ঝরবে না।
তোমাদের ব্যায়ামও করতে হবে, মুখের ব্যায়াম, শরীরের ব্যায়াম, তার সাথে ডায়েট কন্ট্রোল। ডায়েট কন্ট্রোল হচ্ছে যে খাবারগুলো মেদ হয়, মেদ বৃদ্ধি হয়, সে খাবার খাবে না, যেমন নুন, মিষ্টি, জাঙ্ক ফুড, কোল্ড ড্রিঙ্কস, যেগুলোতে মেদ বৃদ্ধি হয়, চর্বি জাতীয় জিনিস, সেগুলো খাবে না। তাহলে তোমাদের দেখবে উপকার হবে এই ব্যায়াম করে। যদি তোমরা ভাবো যে ডায়েট কন্ট্রোল করবে না, শুধু মুখের ব্যায়াম, শরীরের ব্যায়াম করে যাবে, তাহলে কিন্তু তোমাদের মেদ ঝরবে না, কারণ সবার সাথে সবার লিঙ্ক আছে। আবার ধরো হলো মুখের ব্যায়াম করব, শরীরের ব্যায়াম করব না, তাও কিন্তু হবে না। তাহলে কিন্তু কী হয় বলো তো, ধরো মুখের ব্যায়াম করছো, তোমাদের তো শরীরের মেদটা তো ঝরছে না, শরীরের মেদের সাথে সাথে মুখের মেদটাও তো লাগবে যে খাবার খাচ্ছ। এই জন্য সবার সাথে সবার লিঙ্ক আছে। মুখের ব্যায়াম করতে হলে শরীরের ব্যায়াম করতে হবে, শরীরের ব্যায়াম করতে হলে ডায়েট কন্ট্রোল করতে হবে। তাহলে তিনটে একসাথে না করলে কিন্তু তোমরা এই সুফলটা পাবে না। তোমরা যদি তিনটে একসাথে নিয়মিত করো, আর নিয়মিত করতে হবে, নিয়মিত যদি করো তাহলে তোমরা এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে তোমরা তোমাদের চেহারা, মুখের গঠন, চেহারার শেপ, মুখের শেপ তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এই ব্যায়ামগুলো তোমরা 8 থেকে 10 বার করবে, প্রত্যেকটা ব্যায়াম 8 থেকে 10 বার করবে আর নিয়মিত করবে। একদিন করলাম, দুদিন করলাম কিন্তু হবে না। এটা নিয়মিত যদি 2 সপ্তাহ করতে পারো তাহলে তোমরা নিজেরাই তোমাদের নিজেদের মুখ চিনতে পারবে না, নিজেদের শরীর চিনতে পারবে না। সবসময় বলছি ব্যায়াম করার সাথে সাথে ডায়েট কন্ট্রোল করবে। যদি ডায়েট কন্ট্রোল না করো তাহলে কিন্তু তোমাদের শরীরের বা মুখের মেদ ঝরবে না। আর তোমরা এই ব্যায়ামগুলো তোমাদের যখন সুবিধা মতো করবে, ধরো রাত্রে শোয়ার আগে করলে, টিভি দেখছো, টিভিতে দেখতে করলে, বা তোমাদের যে কোনো সময় তোমরা এই ব্যায়ামগুলো করবে। তোমরা কিন্তু ব্যায়ামগুলো নিয়মিত করো। তোমাদের এই আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং অনেক আনন্দে থেকো। টাটা।